প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি খুব সহজেই রাশিয়াতে কাজের ভিসা পাবেন এই বিষয়ে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলি ভাই, বর্তমান সময়ে রাশিয়া কাজের ভিসা নিয়ে অনেক প্রতারণা চলতেছে। বিভিন্ন এজেন্সি মানুষকে ভুয়া ইনভাইটেশন, ভুয়া ওয়ার্ক পারমিট এবং ভুয়া ভিসা দিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আপনারা রাশিয়ার কাজের ভিসার ইনভাইটেশন লেটার অথবা ওয়ার্ক পারমিট এবং ভিসা যদি চেক করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সরাসরি অ্যাম্বাসির মাধ্যমে চেক করি। আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে রাশিয়ান কোনো ডকুমেন্টস সরাসরি রাশিয়ান অ্যাম্বাসির মাধ্যমে ছাড়া চেক করা যায় না। সেই ক্ষেত্রে সরাসরি অ্যাম্বাসির মাধ্যমে চেক করার জন্য চারশো ষাট টাকা একটা ফি দেওয়া লাগে, অ্যাম্বাসি ফি। প্রিয় দর্শক, আপনার কাজের ভিসার কোনো ডকুমেন্টস যদি আপনি চেক করতে চান তাহলে ভিডিওতে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবারে আমরা মূল আলোচনা করি। বর্তমান সময়ে রাশিয়াতে কাজের ভিসা মোটামুটি ভালোই হচ্ছে। তবে আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন এবং ডেলিগেট পরীক্ষা দিয়ে পাশ করেন তাহলে আপনি সহজেই রাশিয়ার কাজের ভিসা পাবেন। প্রিয় দর্শক, বর্তমান সময়ে অনেক প্রচার দেখছেন যে দুই থেকে তিন মাসে আপনাকে প্যাকেজিং কাজ এবং ফ্যাক্টরি কাজে ভিসা দিবে। এগুলো বেশিরভাগই ভুয়া, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। প্রিয় দর্শক, বর্তমান সময়ে বেশি মানুষ রাশিয়াতে যাচ্ছে সিনোপেক কোম্পানিতে। তবে ফ্যাক্টরি এবং প্যাকেজিং কাজেও ভিসা হচ্ছে, তবে তুলনামূলক অনেক কম। আপনি যদি সহজেই রাশিয়াতে কাজের ভিসায় যেতে চান তাহলে অবশ্যই আপনাকে সঠিক একটি এজেন্সি খুঁজে নিতে হবে। ভাই, আপনি কোন দেশে যাবেন এটা নির্বাচন করার আগে অবশ্যই আপনাকে সঠিক একটি ভালো এজেন্সি খুঁজে নিতে হবে। সঠিক এজেন্সির কাছে ফাইল জমা করলে আপনি অবশ্যই খুব কম সময়ে রাশিয়াতে কাজের ভিসায় যেতে পারবেন। শুধু রাশিয়া নয়, আপনি যে দেশেই যান না কেন সঠিক এজেন্সির মাধ্যমে ফাইল জমা করলে এবং আপনার কপালে থাকলে ইনশাল্লাহ অবশ্যই আপনি যেতে পারবেন। বর্তমান সময়ে বিভিন্ন কাজে রাশিয়া কর্মী নিচ্ছে, তবে আপনি কোনো কাজে যদি দক্ষ হয়ে থাকেন তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে এবং আপনার বেতনও তুলনামূলক অনেক ভালো হবে। প্রিয় দর্শক, আপনারা লাখ লাখ টাকা খরচ করে রাশিয়াতে কাজের ভিসায় যেতে চাচ্ছেন, অথচ এজেন্সি আপনাকে যে ডকুমেন্টসটা দিয়েছে সেইটা আপনারা অল্প কিছু টাকা দিয়ে চেক করবেন, সেটাই আপনাদের অনেক সমস্যা হয়ে যায়। প্রিয় ভাই, আপনি যদি প্রতারিত হতে না চান, যদি আপনার নিজস্ব কোনো লোক রাশিয়ান এম্বাসিতে থাকে অথবা যদি আপনি একটু কষ্ট করে রাশিয়ান এম্বাসিতে যেতে পারেন তাহলে আপনি নিজেই চেক করে নেবেন, অথবা যদি আপনি আমাদের মাধ্যমে চেক করতে চান তাহলে ভিডিওতে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটি পেতে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।